আকাশবাণী আগরতলা ককটমা পরিব সুভাষ দেব বর্মা মন্ত্রী বখরক নরেন্দ্র মোদী তিনি উমাননি সুলতান বাই বাবাইনি হালকনত কগলাম সালায় তাই হায়ং ব্যরামগিব কগলাম সালায় কুসাথাইকলায় মিয়া উমাননি মাসকাট থাঙ্গ সহকা মন্ত্রীক্রক মন্ত্রীক্রক নরেন্দ্র মোদী ন ইথিপি নি সকাত দ্য গ্রেট ব্রিটেন অনার্স মিশন অফ ইথিওপি হই সাকলাইকা ইথিওপি ড. আবি আহমেদ আলী লোকসভাও বিকশিত ভারত রোজগার তাই আজীবিকা নি গেরটি বিকসিত ভারত জিআরএমএম জি বিল নৈচায় নীজি বা আমজগ নাই তাই পাছে বাগৈ ঝাজাগজাকা অ কেৰং বিচি নেজি কচাম মহ গান্ধী বচং কামি সামংমান সক্ৰমা গেৰে কং নীা এম জি এনেগা নি ঠাই ফায় অ কটাল বিল নি নাহাৰমূখা বিচি নী বীজি ভিচিড ভাৰত বচং নাহাৰমূ গী কামি হামখ্ৰাই বানি লোকসভা ভিচি ভাৰত জী রামজী বিল নীসও কেন্দ্রনি হুকবার তাই হুকবার হামক্রাই মন্ত্রী শিবরাজ সিং চৌহান সাকা অ বিল ভারত নাই কুচু হামক্রাই সঙ্গ সামনি বাকে কামিরগ্ী হামক্রাইবানেপা ইন্দ্রসেনল মি হাফানিয়ান ফিল নীসি সারজ বানিকগন বেরাই হাসতেপা সাকা স্বারজ বান কামি বাই থয়াকবাই সামজাক মানিরকনো তৈ আশুকা আয়াকবাই সামামজাক মানে ৰগ্ন ছয় নুকাকে তাই হাতিনি বাগেইব মানখে কামি ৰং থংগ হাম্ৰাই গান অবানিগ পাইন ৰগ্ন মানিকখনে পাই বাগৈ বব মন্ত্ৰী কৰা প্ৰফেচাৰ ডাঃ মানিক চাহ চাকা পি এইচ ইউ ৰগ্ন ৰং থংগ বাই থংজাকনেখে হাতিনি মানিকৈ সনাম বাগৈ কটাল কটাল অানসম নাগানু জৰাাবাই বাকচা নামমি মানি সামান্য আবুন ৰোগী ত্ৰিপুৰা ফৰেষ্ট ডেভেলপমেণ্ট এণ্ড প্লেনটেচন কৰ্পৰেেশ ৱানচকেই সামুণ নাং তাংন কটৰনি ককলাম পাণ্ডৱ ব অ কক ছাকা পাণ্ডৱ বলং মন্ত্ৰী অনিমেশ দেৱ বৰ্মা টি এফ ডি পি চি ছেবৰংাই জৰা ৰোগী য়প্ৰিনেম বিুদা জুদা জুজাল চকমা বাগেই চংজাক অফিচাৰংন কক বিটি ৰখা গুড গৱৰ্নেন্স হাতি পালম তাই প্ৰশাসন গাঁওি অ আৱম বীয়া কাঞ্চনপুৰ বে নাইকল কামি নাইকলফ তাই সাকাম শিৱিৰ কাইছে সংজাকা শিৱিৰ এছ টি পি আৰ টি চি য়াকচুগাৰ্গন গাই য়াফাৰজাকা আৱোনগি চাকাম শিৱিৰ আমচাইনী লুকংন চাক চিৰিজাকা তাই মাগনা বিতিবাই বাগজাকা জনজাতি সামক্ৰাই মন্ত্ৰী বিকাশ দেৱৱৰ্মা মিয়া আগতলাৰ বনমালিপুৰ লুকৌ সামক্ৰাই কেন্দ্ৰ অৱয়ম তাম্বুটংন চেগিখা পাণ্ডৱ বসাক অৱয়ম তামাং নাহাৰমুং বুবাগ ওকা হুইজাক টাৱ ৰংমগ্ন ৰতুকৈ কটাল জৰা ৰম চলাই ৰ তাই শিক সদন বাইথং চোকজাক খাই নিজেপি প্ৰদেশ কাজকো এবাগ সাংসদ ৰাজীৱ ভট্টাৰ্য মী দিল্লী কটালৰ কটাল চংজাক বিভাগ ভাৰত সামূচ চাৰিনা কাজকো নবীন নিতিনবাই মালয়খ্যা মালাইমা জরা খরং বিশং হাস্তেব বিজেপি মতানী বাবাইনতি সবাই সুক্রবই ককলা বসকাং সালী সিমি সালসুকু জানুয়ী সাঈ বেরাইকি তের জুলাইবী ব্লক সালথাং পিলাক রেমচি রংনগ সংসার জগসু মন্ত্রী শুক্রচরণ নোয়াটে যাছুক মিয়া পান্ডান কসও অ অকচাব নাহার্জাকা সন্তোষ ট্রফি বসং সিনর ফুটবল বাতালে ও ত্রিপুরা চক্রাইকা উমাকান্ত মিরু স্টেডিয়াম মিয়া মি হরনি ডি গ্রুপ নি তুমগ মিজোরাম সাবুকা গোল ফেরবাই ত্রিপুরা হাস্টেন মেজেনখা তিনি নখা সাই তঙ্গো সিয়ারি কলাইখ্যা সালী সাকানী তুংমি তঙ্গানু নীসিচা ডিগ্রি সেলছিয়াসসানাগি অটাই তিন আইসু খামনি তুমি তংমি জীব্রী দশমিক নী ডিগ্রি সেলছিস ককমা পলমং তাবক জারতে অনণো পাখা, উলনি তমাওই খলা জাগাানে হনি দামসসিনি সতি বৃষচি বাব।